সবাইকে সুমনস গ্রামার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একবার স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকের ভিডিওতে আলোচনায় থাকছে যে ডিও লেটার কি, বা আদৌ কি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগে কোনো প্রকার দুর্নীতি হচ্ছে কিনা বা হবে কিনা। তো আমার অনেক ভিউয়ার্স কয়েকদিন যাবত আমার বিভিন্ন ভিডিওতে কমেন্টে জানিয়েছেন বা জানতে চেয়েছেন যে ভাই আসলে ডিও লেটার কি। অনেকেই এভাবে বলা বলি করছেন যে তাদের লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষার প্রবেশপত্রগুলো বিভিন্ন দালালের মাধ্যমে এমপিদের কাছে দেওয়া হয়েছে এবং এমপিরা এগুলো প্রাথমিক অধিদপ্তরের মহাপরিচালকের কাছে সেন্ড করেছে। তো টাকা পয়সাও অনেক দিয়েছে, দশ লাখ পনেরো লাখ। তো এমত অবস্থায় আসলে ডিও লেটারটা কি বা আদৌ কি এদের চাকরি হবে কিনা, তো আমি এই ব্যাপারটা স্পষ্ট করব। তো শোনেন, যেহেতু এটা বাংলাদেশের ইতিহাসে সব থেকে বড় নিয়োগ, কারণ এই যে পঁয়তাল্লিশ হাজারই হোক আর আটান্ন হাজারই হোক পঁয়ষট্টি হাজারই হোক, এত বড় নিয়োগ ইতিপূর্বে কোনো চাকরিতেই কিন্তু হয়নি। তো এমন একটা ব্যাপারে কিছু কথা তো উঠবেই এবং অনেকেই ফায়দা নিতে চাইবে, এটাই স্বাভাবিক। তো বিশেষ করে দালালরা যেটা করে সেই ব্যাপারটা আমি আপনাদের সাথে বলছি যে ধরুন কোনো একটা ইউনিয়নের বা কোনো একটা উপজেলার যদি দশ জনের কাছ থেকে দশ লাখ করে টাকাও নেয়, তো সেখানে টাকা হয় কত? এক কোটি টাকা। তো এই দশ জনের মধ্য থেকে স্বাভাবিকভাবেই কিন্তু চার থেকে পাঁচ জনের চাকরি হবে নিজেদের মেধায় বা যোগ্যতায়। তো সেখানে যদি নিজেদের মেধায় বা যোগ্যতায় চাকরি হয়, তখনও কিন্তু এই দালাল বিশেষ করে ফায়দা নেবে যে তাদের জন্যই চাকরিটি হয়েছে, এবং যে পাঁচজনের চাকরিটি হবে না তাদের পঞ্চাশ লাখ টাকা যদি ফিরিয়েও দেয়, যদি এভাবে বলে এই যে ভাই আপনার কাছ থেকে দশ লাখ টাকা নিয়েছিলাম, আপনার ছেলের জন্য কাজ করতে পারিনি বা চেষ্টা করেছি কিন্তু কাজ হয়নি, আপনার টাকাটা আপনি ফিরিয়ে নেন, এই দেখেন আপনি যে দশ লাখ টাকা দিয়েছেন সেই টাকাটাই আপনাকে ফিরিয়ে দিচ্ছে, অর্থাৎ টাকার কোনো নাম্বারও কিন্তু চেঞ্জ হয়নি। অর্থাৎ আপনি যদি দশ লাখ টাকা দেন এবং সেটা নিয়ে তারা আলমারিতে রেখে দিল, আপনার চাকরি হলো, সে বলল যে ভাই চাকরি তো হয়ে গেছে, চাকরি তো আমি দিয়েছি। আর যদি চাকরি হলো না সেই টাকাটাই ফিরে দিল। তো আপনি টাকা দিয়েও কিন্তু বলবেন যে না লোকটা তো ভালো রে ভাই, আমার চাকরি দিতে পারিনি, আমার টাকা ফিরিয়ে দিয়েছে। কিন্তু এই যে মেধাবী পাঁচজনের কাছ থেকে পঞ্চাশ লাখ টাকা নিল, এই টাকাটা কিন্তু সম্পূর্ণই ফাও কাজে নিল। তো আমি বলবো আসলে এই যে ডিও লেটার, অনেকেই বলছে যে এমপি কাগজপত্র অধিদপ্তরে সেন্ড করেছে এবং অধিদপ্তর থেকে তাদের চাকরি নিশ্চিত করছে। তো এই একেবারেই একটা গুজব এবং এই গুজবে বিশেষ করে যারা ভালো পরীক্ষা দিয়েছেন, মেধাবী যারা, তো আসলে এখানে কিন্তু মেধাবী যারা এটাও একটা ভুল কথা। চাকরির বাজারে আসলে সবাই মেধাবী, কারণ সবাই কিন্তু অনার্স মাস্টার্স কমপ্লিট করেই এখানে পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা টিকেছেন, ভাইবা দিয়েছেন, অনেকে ভাইবা ভালো দিয়েছেন। তো চাকরির বাজারে যারা পড়াশোনা করে, যাদের কপাল ভালো এবং আল্লাহ যাদের রিজিকে এই চাকরিটি রেখেছেন, তো তারাই চাকরি পাবেন। তো এই যে কথাগুলো বা এই গুজবে কান দিয়ে আপনি হতাশ হবেন না, ধৈর্য ধারণ করুন। যদি আপনার কপালে চাকরি থাকে তো পৃথিবীর কেউ আপনার এই চাকরিটি ঠেকাতে পারবে না। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।